দেখাবো নাকি কালো দেখাবো, কি দেখাবো বলেন তো? বারো মাস ব্যবহার করার মতো চমৎকার সুতি ওড়না, সবচাইতে বড় ওড়না। আচ্ছা, এই ওড়নাগুলো যারা অন্য সব ওড়নার সাথে কম্পেয়ার করেন, আপনারা কি এই ডিজাইনগুলো কখনো দেখেছেন? এই টাইপের ওড়না আপনারা কোথায় পাবেন? আমরাই তো এই ওড়নার পিছনে দীর্ঘ এক থেকে দেড় বছর স্ট্রাগল করলে এরকম একটা ড্রে ওড়না কাস্টমাইজ করে আপনাদের জন্য ইম্পোর্ট করে নিয়ে আসছি। তাহলে বলেন তো কোথায় পাবেন? যেখানেই বলেন না কেন পাবেন, একটু খুঁজে দেখবেন, মিলিয়ে নেবেন। সো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেন করেছি? এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এমন একটা রং যেটা আপনারা কিন্তু সব ড্রেসের সাথে, সব বয়সের সাথে, সব প্রফেশনের সাথে এরকম একটা ওড়না পরতে পারবেন। সো বরাবরই আমরা এই ওড়নাটা আমাদের সবচাইতে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ ওড়না বলি, দেখতেও যেমন দামটাও তেমন, ভালো জিনিসের খরচ যেমন দামটা তো তেমনই হবে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমরা দুটো ডিজাইন দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের বরফি সলিড কালো। এখানে যে সিকোয়েন্স দেখছেন, এই সিকোয়েন্স নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, এখানে হাতে বা স্কিনে কোথাও আপনার ক্র্যাশ পড়বে না। আচ্ছা, এটা আমার কালো বরফির মধ্যে, আর এটা থাকছে সাদা বরফির মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখেন, চারপাশে লেস করা, ইভেন খুব সুন্দর করে, সবচাইতে বড় সাড়ে পাঁচ হাত লম্বায়। এটা আমার গেল বরফি। এখন যেটা দেখাচ্ছি এটার নাম রেখেছি হচ্ছে আমরা গম্বুজ, যেটাও কালো। সবগুলোর মেজারমেন্ট এক। আপনি আশা করি আমি যদি এই যে একটা শাড়ির সাথে পরেছি, এই যে আমি পুরো বডিটা নিয়ে দেখাই, দেখেন আপনার পুরো বডিটাকে কভার করবে এবং খুবই প্রিমিয়াম একটা লুক দেবে। যেটাই পরেন বোরখার সাথেও ভালো লাগবে, যে আমি যেমন শাড়ির সাথে একটা লুক নিয়েছি আপনার কাছে ভালো লাগবে। এবার বলেন কোন ডিজাইনটা ভালো লাগতেছে। এখানে আমাদের দুটো, এটা আপকামিং না, নিউ অ্যারাইভ আসছে। আপনি যদি আমাদের আরও ডিজাইন দেখতে চান ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আর অর্ডার করতে পেজে মেসেজ করবেন।